গুড মর্নিং ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো মোটামুটি ভালোই আছি। চলো আবার একটা নতুন ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে অনেক কাজকর্ম থাকে, তবে আজকে জানো তো ব্যতিক্রম। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে টয়লেটে গিয়ে পরিষ্কার হয়ে তারপরে ভাবলাম ব্রেকফাস্টটা করে নেই। আজকে সকালবেলা ভালোই ঠান্ডা লাগছিল। ঘুম থেকে ওঠার পরে তারপরে পরিষ্কার হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে ঘরদোর কিচ্ছু ঝাড় দিতে পারিনি। আগে ভাবলাম ব্রেকফাস্টটাই করে নিই। জানো এখন বাজে প্রায় ওই ঘড়িতে 10টা 10 মতো, আর চলে এলাম ব্রেকফাস্টের জন্য। কারণ এখন যদি ব্রেকফাস্ট না করি, 11টা 12টার সময় ব্রেকফাস্ট করলে দুপুরের খাওয়াটা একেবারে দেরি হয়ে যাবে। আর এই ব্রেকফাস্ট করতে করতেই আমার একটা ঝামেলা হয়ে গেল। কি বলো তো, আমার গ্যাস শেষ হয়ে গেছিলো। যদিও আমার ব্রেকফাস্টটা হয়ে গেছিলো, মানে বানানো, তারপরেই গ্যাসটা শেষ হয়ে গেছিলো। এই যে দেখো দুধে উতাল দিচ্ছি এখন আমি। আজকে সকালবেলা ব্রেকফাস্টে বেশি কিছু করব না, এদিকে জ্যাম পাউরুটি বানাবো, আর ওদিকে হলো দুধ জাল দিচ্ছি, দুধ দিয়ে হরলিক্স গুলে দেবো, গুড্ডুকেও দিয়ে দেবো, সাথে ভাবছি আমিও নিয়ে নেব। রোজ সকালে কফি আর চা খাই তো না, বাচ্চা মানুষ, ওকে রোজ দিন কফি চা দেওয়াটা ঠিক না। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে, তো আমি তোমাদের কমেন্টের কথা মাথায় রেখে আমিও ভাবছি যে ওর সাথে লাইফস্টাইলটা আমাকেও চেঞ্জ করতে হবে। তা না হলে যখনই আমি একটু চা কফি নিয়ে বসি তখন ও বায়না করে, তাই ভাবছি ওর সাথে সাথে আমাকেও করতে হবে। আর এই দেখো রুটিটা সবেমাত্র সেঁকা একটা হয়ে গেছে, আর একটা রুটি যখন মানে আরেকবারের রুটি যখন সেঁকতে নিয়েছি তখনই আমার গ্যাসটা চলে গেছে। এদিকে ভেবেছিলাম গুড্ডুর জন্য একটু গরম জল বানাবো, কিন্তু তার হলো না। চলো আমিও একটু হাঁচি দিচ্ছি, ভাবলাম যে গরম জল বানিয়ে দু এক ঢোক আমিও খাবো। সকাল সকাল গরম জল খাওয়া তো শীতকালে খুবই ভালো, তার জন্যই আর সঙ্গ দিল না গ্যাসটা আমার, কি আর করা যাবে বলো। তো যদিও একটা ভর্তি সিলিন্ডার আনা আছে, তোমাদের দাদাভাইকে এখন আমাকে একটু বাদে ফোন করতে হবে, সে কাছের অফিসেই আছে, এসে লাগিয়ে দিয়ে যেতে পারবে কিনা দেখতে হবে। তো চলো হরলিক্সটা গুলে নেই, ফটাফট করে জ্যাম পাউরুটিগুলো ঠিকঠাক করে নেই, নিয়ে খেয়ে নেই সকালবেলা। দেখতে দেখতে 10:30 বেজে গেল, কখন আর ব্রেকফাস্ট করব বলো। আর গুড্ডুকে ওদিকে আমি সকালবেলা ঘুম থেকে ওঠানোর পর ওকেও পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তারপরে ওকে বসিয়ে দিয়েছে গানে, দু একটার মতো গান কমপ্লিট হয়েছে। চলো আজকে তোমাদের সাথে অনেক বিষয় আমি শেয়ার করব, পরে বলছি, তার আগে ব্রেকফাস্টটা ফটাফট করে করে নেই, ঠিক আছে? ব্রেকফাস্ট করে দুপুরে রান্না করতে হবে, তার আগে ঘরদোরগুলো তো পরিষ্কার করতে হবে। আজকের বারটা হলো বৃহস্পতিবার। জানো তো আগের বৃহস্পতিবারে একটা জায়গায় গিয়েছিলাম, দীর্ঘ একটা নিঃশ্বাস ফেললাম। তোমাদের সাথে ব্লগে ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু জানো পরিস্থিতি আর সময়ের সম্মুখীন হতে ইচ্ছে করেনি। মন মাইন্ড ভীষণ খারাপ ছিল কদিন ধরে। আমার একটা বোন সম্পর্কে বলতে পারো, নিজের বোন না, তবে নিজের বোনের থেকেও অনেকটাই বেশি। রক্তের সম্পর্ক না থাকলেই যে কারোর সাথে কারোর আত্মার সম্পর্ক থাকে না, এটা আমি বিশ্বাস করি না। কেননা তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক ছিল না, তোমাদের দাদা ভাইয়ের স্টাফের একটা বউ। তবে জানো তো, তার সাথে আমি ফোনে কথা বলতাম, কদিন আগে সিনেমা দেখতে গেছিলাম। আজ ভাবলেই বড় অবাক লাগে যে সে আর এই পৃথিবীতে নেই। যার সাথে এক মাস হলো ঘুরতে গেছিলাম, কত মজা আনন্দ করলাম। এই দুর্গাপুরে যারা আমাদের রুম টুম সব দেখে দিল, আজ সে পৃথিবী ছেড়ে চলে গেছে। একটা মারণ রোগ হয়েছিল। সবাই যারা আমার আশেপাশে আছো, আমার ব্লগগুলো ডেলি দেখো, আমার পরিবারের সঙ্গে যারা যুক্ত তারা সবাই অনেকেই জানো, কারণ আমি ফেসবুকে ভিডিও দেইনি যদিও বা, কিন্তু ফেসবুকে ওই ভিডিওটা শেয়ার করেছিলাম, তাদের মধ্যে অনেকেই জানবে। মেয়েটার নাম ছিল সাথী। তো সে আজ আমাদের কাছে আর নেই। বলতে বলতে গলাটা ভার হয়ে গেল, গলা কাঁপছে, সত্যি আমি বলতে পারছি না। ক্যান্সারের মতো একটা মারণ রোগ হয়েছিল তার, সে আর আমাদের পৃথিবীতে নেই। খুব খারাপ লাগছে, কিন্তু তবুও বললাম, কারণ এই ভিডিওটা আমার থেকে যাবে সারা জীবন। আগের বৃহস্পতিবারে আমরা সেখানেই গেছিলাম, তার সৎকার ছিল সেদিনকে, শ্রাদ্ধ শান্তি ছিল। কখনো ভাবিনি জানো তো, কদিন আগে যার বিয়েতে গেছিলাম, সেই যেই জায়গাটাতে তাকে রিসেপশানে সাজিয়ে রেখেছিল, একই জায়গায় তাকে আবার দেখলাম চেয়ারে বসানো, কিন্তু তাকে অন্য সাজে। যদিও মারা যাওয়ার পর যেতে পারিনি বা যাইনি, যেটাই বলো না কেন, তবে বৃহস্পতিবারে গেলাম, গিয়ে একটু তার হাজব্যান্ডের সামনাসামনি হয়েছিলাম। মনে হলো মন থেকে একটা হলেও বোঝা নেমে গেল, কারণ ইচ্ছে হচ্ছিল জানো তো ভীষণ সেখানে যাই। তাকে হয়তো আর পাবো না, কিন্তু তার ছোঁয়া, তার বাড়ি ঘর, তার খাট, তার সব কিছু নিজের হাতে ঘর তৈরি, ঘর গুছানো, সব কিছু দেখে আরোই মনটা ভীষণই খারাপ হয়ে গেল। কি করা যাবে বলো, ভগবানের ওপরে কারুর হাত নেই। তবে ভগবান এটা না করলেও পারতো, তাই না বলো?
গল্প করতে করতে সমস্ত কাজই প্রায় কমপ্লিট। আগেই তো ভিডিও শুরুতেই বলেছি আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে গুড্ডু স্কুলটা বন্ধ ছিল, মানে ওদের বড় ক্লাসে 6-7-এর হিটস হচ্ছিল খেলার, তাই আজকে ওদের ক্লাস সাসপেন্ড করা ছিল, সেই জন্য ওদের ক্লাস হচ্ছিল না, তাই স্কুলে আজকে পাঠাতে নিষেধ করেছে ছোটদেরকে।
আজকে তো সেরকম কাজের তাড়া নেই, তাই ধীরে সুস্থে কাজকর্ম করছি। এখন সন্ধেবেলা গুড্ডুকে পড়তে বসিয়েছি। আজকে গুড্ডুকে সংস্কৃত শ্লোক লিখতে দিয়েছি।
গুড্ডুর হাতের লেখা বড়ই খারাপ হয়ে যাচ্ছে দিনকে দিন, কি করব বলো? আচ্ছা তোমাদের কাছে কোনো টিপস আছে হাতের লেখা ভালো করার? দেখো পড়তে বসেছে আর একদম স্থির থাকছে না জানো। ওই খুন্তিটা আমি নিয়ে এসেছি গুড্ডুকে মারার জন্য, কেননা পড়তে বসে এত চঞ্চল, মানে কি বলবো, এত ছটপট হলে আমি কি করে পড়াবো বলো তো তোমরাই। আর এদিকে তো বইয়ের গাদা গাদা বই স্কুল থেকে। জানো তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি, গুড্ডুই বলুক তোমাদেরকে, ওই ভূগোল বইয়ের ঘটনাটা বল।
যখন আমাদের বই দিচ্ছিল আমাকে, তখন যে ভূগোল আমাকে বইটা দিয়েছিল, সব বইয়ের মধ্যে ভূগোল বইটা, ওইটা হলো ফোরে বই দিয়ে দিয়েছিল, আর ওটার মা হলো একটা চ্যাপ্টার পড়িয়ে দিয়েছিল। তারপরে আবার হলো এই রিসেন্টলি কয়েকদিন হলো আবার চেঞ্জ করলাম বইটা।
নিজের থেকেও চেঞ্জ করেনি, যখন ভূগোল পড়া হচ্ছিল তখন দেখছে আশেপাশের বন্ধু বান্ধবদের সঙ্গে মিলছে না বইটা, তখন ও দিদিভাইকে বলেছে, দিদিভাইরা দেখে বলেছে যে ও হ্যাঁ ঠিকই তো, এই বইটা তো ওই বইটা না, মানে ও তো থ্রিতে উঠলো, এবার ওকে ফোরের বই দিয়ে দিয়েছে। আর আমি জানো তো দেখতে পাইনি ভালো করে যে কোন ক্লাসে, আমি অত লক্ষ্যও করিনি, আমি ওকে পড়িয়ে দিয়েছি। একটা চ্যাপ্টার পুরো প্রশ্ন টশ্ন সব সহকারে মুখস্থ হয়ে গেছিলো, এই হলো ব্যাপার।
হ্যাঁ, ফোরে যখন উঠবো একটা চ্যাপ্টার পড়তে হবে না।
তো যাই হোক, হ্যাঁ তো গুড্ডুর দাঁতগুলো তোমরা সবাই একটু প্রে করো ভগবানের কাছে, গুড্ডুর দাঁতগুলো যেন তাড়াতাড়ি বেরিয়ে যায়। দুদিকে দেখো সামনে সরস্বতী পুজো, এটা হলো সরস্বতী পুজো স্পেশাল দাঁত না রে গুড্ডু ফোকলা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই
আমার নতুন স্টাইল আপনারা দেখুন, চুল্লি মারার।
শেষ করে দিচ্ছি আজকে ভিডিওটা এখানেই।
এই যে
দেখা হবে নেক্সট দিন তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কোথাও যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করো, প্রচুর পরিমাণে শেয়ার করো। চলো আজকের মতো টাটা।
গুড।